এটা হচ্ছে রাতের সিনারি, দেখতে পাচ্ছেন রানীরহাট বাজারের রাতের দৃশ্য। সবাই একটু দেখবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর মিট মিট করে বাতি জ্বলছে। রাতের সিনারি অত্যন্ত চমৎকার। সিনারি গুলো সবাই একটু দেখবেন, সবাই দেখতে পাচ্ছেন। আমি সুন্দর করে অলরেডি ভিডিওতে নিলাম, দেখতে পাচ্ছেন লাইট আর লাইট।
বহুত
অত্যন্ত চমৎকার একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, দেখতে পাচ্ছেন।
ভিজেলেই কথা বলি, দেখা ভাঙার লাগবে না, ভিজেলেই কথা বলা লাগবে।
আমি ওই পাশে যদি একটু ধরি, দেখতে পাচ্ছেন রানীর হাটের দৃশ্যগুলো সবাই একটু দেখেন।
বস্তা দুই কি তোমার, তুমি বলতে
এই যে এই পাশে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আলোচনা হচ্ছে, দেখতে পাচ্ছেন রানীরহাট বাজারের অত্যন্ত চমৎকার রাতের দৃশ্য, দেখতে পাচ্ছেন।
পনেরোশো নিবা, পনেরোশো নিবা।
দেখতে পাচ্ছেন কি অবস্থা। সবাই একটু দেখবেন, সবাই সবাই একটু দেখবেন, অত্যন্ত চমৎকার সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
দুই বস্তা চোদ্দশো চল্লিশ।
দেখতে পাচ্ছেন রাতের সিনারি দেখতে অত্যন্ত চমৎকার, দেখতে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। মিটি মিটি বাতি জ্বলে,
দাম বেশি তো
সবাই মিটি মিটি বাতি জ্বলে ইনশাল্লাহ। ওই রকম বাতি জ্বলছে মিটি মিটি।
চোদ্দশো আশি টাকা পড়লো, তাও এক বস্তা এত খরচ করা আঠাশ টাকা। কয়টা পড়লো? পনেরোশো দশ টাকা পড়ে আছে। আর খোল পড়তে হলে পনেরোশো চোদ্দশো ষাট টাকা কল্যাণ হবে, ষাট টাকা পড়ে আছে। আবার উঠে গেছে। এই টাকা ওষুধ দাও। ব্যবসা তো সে ব্যবসা না, আমি তো।